হাই এভরিওয়ান, TR সলিউশনে আপনাদের সবাইকে welcome. তো আজকে বড় বড় করে লেখাই আছে, দেখতে পাচ্ছেন ব্যাকটেরিয়া আর ভাইরাস। এটা এমন একটা চ্যাপ্টার, এখান থেকে কোনো পরীক্ষায় আসে না, এমন কোনো এক্সাম নেই। আর আমরা এখানে আপনাদের জন্য 25টা টপ 25 কোয়েশ্চেন রেখেছি উইথ তাদের ব্যাখ্যা সহ, যেগুলো পড়লেই আপনারা পরীক্ষায় কমন পেয়ে যাবেন। চলুন আসুন দেখে নিই কি কি আছে সেই কোয়েশ্চেন গুলো। ফার্স্ট কোয়েশ্চেন, জীব ও জড়ের মধ্যবর্তী পর্যায়ের বস্তু কোনটি? আর আমরা প্রথমেই আগে আমার ক্লাস করে থাকলেই দেখবেন যে আমি প্রথমে এলিমিনেট করার পরে আমি অ্যান্সারে পৌঁছাই, এটাও সেইভাবেই করব। তাহলে প্রথম বলেছে ব্যাকটেরিয়া, আচ্ছা সেকেন্ড কি ভাইরাস, ভাইরাস ভাইরাস, তারপরটা ছত্রাক, তারপরটা প্রোটোজোয়া। ব্যাকটেরিয়া কি? ব্যাকটেরিয়া একটা এককোষী জীব, এটা জড় নয়, তাহলে এটা হবে না। তারপরে ছত্রাক, ছত্রাকটা কি একটা ইউক্যারিওট, এটাও হবে না। প্রোটোজোয়া, এটাও একটা ইউক্যারিওটিক জীব, এটাও হবে না। তাহলে কি হয়ে যাবে? ভাইরাস। এর ব্যাখ্যা হিসেবে আমরা কি বলতে পারি? ভাইরাসের ক্লাসে বলেইছি, আবার আমি বলে দিচ্ছি, ভাইরাসটা একটা জীব ও জড়ের, এটা কি বলছে, ভাইরাস এর দেহে কোনো কোষীয় অঙ্গাণু না থাকায় জীবদেহের বাইরে জড়ের মতো আচরণ করায় এরা জড়বস্তু, আবার জীবদেহে প্রবেশ করে সংখ্যা বৃদ্ধি করতে পারে বলে এদের মধ্যে জীবনের লক্ষণ বর্তমান, তাই ভাইরাসকে জীব ও জড়ের মধ্যবর্তী বস্তু বলবো। আমি পার্ট ওয়ানে পড়ানোর সময় বলেছিলাম যে ইন্ট্রাসেলুলার আর এক্সট্রা সেলুলার মানে দুটো দশা থাকে, তো একটা দশায় সে যদি না মানে ইন্টারসেলুলার যেটা, সেটা সে পৌঁছালে সে জীবের মতো কাজ করবে, ডিভিশন হবে, সংখ্যা বৃদ্ধি করবে, আর যদি না যেতে পারে তাহলে সে জড়ের মতোই আচরণ করবে। কারণ ভাইরাসটা কি? ভাইরাসটা একটা বাধ্যতামূলক পরজীবিতা ধর্ম সে বিলং করে। সেকেন্ড কোয়েশ্চেন, ভাইরাসের বাইরের প্রোটিন আবরণটাকে কি বলে? আচ্ছা বলেছে কোষ প্রাচীর। কোষ প্রাচীর কার দেখা যায়? কোষ প্রাচীর হলো ব্যাকটেরিয়া উদ্ভিদের কোষের বাইরে দেখা যায়, ভাইরাসের তো নয়, তাহলে এটা প্রথমেই হবে না। সেকেন্ড অপশন কি বলেছে? ক্যাপসিড। আচ্ছা তারপর বলেছে নিউক্লিয়য়েড। নিউক্লিয়ারটা কি? নিউক্লিয়ার ব্যাকটেরিয়ার অসংগঠিত নিউক্লিয়াস, তাহলে এটাও হবে না। আর কোষপর্দা, কোষপর্দা এটা তো হবেই না, ভাইরাস এটা অনুপস্থিত, তাহলে কি হয়ে যাবে? ক্যাপসিড। তার ব্যাখ্যা হিসেবে আমরা কি বলতে পারি? যে ভাইরাসের বংশগতির উপাদান কে ঘিরে যে প্রোটিন আবরণ থাকে তাকে আমরা কি বলবো? ক্যাপসিড। এর ভেতরে নিউক্লিক অ্যাসিডের এটা কি করে, এই যে ভাইরাসের মধ্যে নিউক্লিক অ্যাসিডটাকে, নিউক্লিক অ্যাসিড মানে কি ডিএনএ বা আরএনএ, তাকে কি রক্ষা করছে ক্যাপসিড। ভীষণই একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ক্যাপসিড টার্মটা খুবই ইম্পর্টেন্ট। তারপরের কোয়েশ্চেন, যেসব ভাইরাস ব্যাকটেরিয়াকে আক্রমণ করে তাদের আমরা কি বলবো? আচ্ছা ফার্স্টে বলছে ভাইরয়েড। ভাইরয়েডটা কি? ভাইরয়েড একটা প্রোটিন আবরণবিহীন, যেটা কিনা আরএনএ কণা, তো এটা হবে না। তারপর ব্যাকটেরিওফাজ, আচ্ছা তারপর প্রিয়ন। প্রিয়নটা কি? এটা একটা নিউক্লিয়াস বিহীন একটা প্রোটিন কণা, এটাও হবে না। আর রেট্রোভাইরাস, এটা হবে না, কারণ রেট্রোভাইরাস তো একরকমের আরএনএ ভাইরাস, সেটাও হবে না। তাহলে কি হয়ে যাবে? ব্যাকটেরিওফাজ। কারণ ব্যাখ্যা হিসেবে আমরা বলতে পারি যে যে সমস্ত ভাইরাস ব্যাকটেরিয়া দেহে প্রবেশ করে সংখ্যা বৃদ্ধি ঘটায় বা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে তাদেরকে আমরা কি বলবো? ব্যাকটেরিওফাজ।
ফাজ কথাটার অর্থ হলো ভক্ষণ করে নেওয়া। চলুন নেক্সট কোয়েশ্চেনে যাই। বলছে নিচের কোনটি একটি আরএনএ ভাইরাস? আচ্ছা, অপশন হিসেবে দিয়েছে T2 phage, HIV, variola virus না হারপিস ভাইরাস। এখানে আরএনএ ভাইরাস, T2 ফাজ কি? T2 ফাজটা একটা ডিএনএ ভাইরাস, হবে না। ভ্যারিওলাটা কি? ভ্যারিওলাটাও একটা ডিএনএ ভাইরাস, হবে না। হারপিসটা কি? হারপিসও একটা ডিএনএ ভাইরাস। তাহলে এইচআইভি ছাড়া, এইচআইভি এর পুরো নাম কি? Human immuno deficiency virus. যেই ভাইরাসটা কোন রোগের সৃষ্টি করে? এইডস, এইডস রোগের সৃষ্টি করে। আর এটা কি এবার এই তার জন্য এখানে এইচআইভি হয়ে গেল। আর এটা কি? এটা একটা রেট্রোভাইরাস যার বংশগত উপাদান হলো আরএনএ। আমি ফার্স্ট ক্লাসে পড়ানোর সময় বলেছিলাম এটা কি ধরনের আরএনএ? এটা একটা সিঙ্গেল স্ট্র্যান্ড আরএনএ এর অন্তর্গত। চলো নেক্সট কোয়েশ্চেনে যাই। পরের কোয়েশ্চেন বলছে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের মূল উপাদান কি? ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়ার যে কোষ প্রাচীর তার মূল উপাদানটা কি? প্রথমে বলেছে কাইটিন। আচ্ছা, কাইটিন কাদের থাকে? কাইটিন ছত্রাকের থাকে। দেখুন আমরা না এইগুলো শুধু ভাইরাস ব্যাকটেরিয়া না, সেলেও আলোচনা করেছি, মানে আপনাদের প্রতিটা ক্লাসই শুনতে হবে। সেলের ক্লাস দেওয়া আছে, সেটা দেখে নেবেন, তাহলেই ক্লিয়ার হয়ে যাবে কনসেপ্ট। পেপটাইডোগ্লাইকেন, পেপটাইডোগ্লাইকেন, আচ্ছা। তারপর সেলুলোজ, সেলুলোজ তো উদ্ভিদের কোষ প্রাচীরে সেলুলোজ থাকে, তাহলে এটাও হলো না। তারপর লিগনিন, লিগনিন কি করে? উদ্ভিদের দৃঢ়তা প্রদান করে, তাহলে এটাও হবে না। তাহলে উত্তরটা কি হয়ে যাবে? পেপটাইডোগ্লাইকেন। তাহলে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরে কি থাকছে? পেপটাইডোগ্লাইকেন, যেটা কি করে? যেটা একটা যান্ত্রিক দৃঢ়তা প্রদান করতে সাহায্য করে। আশা করছি ক্লিয়ার। চলো নেক্সট কোয়েশ্চেনে যাই। দই তৈরিতে সাহায্য করে কোন ব্যাকটেরিয়া? যে দুধ থেকে দই সেটা তৈরি করতে সাহায্য করে কোন ব্যাকটেরিয়া? আমরা পার্ট ওয়ানে অ্যানালিসিস করেছিলাম, যারা পার্ট ওয়ানটা দেখেছেন তাদের কিন্তু আর অপশন দেখা লাগবে না, তাও অপশন গুলো বলছি। যে option A Vibrio cholerae, Vibrio cholerae কি করবে? এটা তো কলেরা রোগের সৃষ্টি করবে, তাহলে এটা হবে না। তারপর বলেছে ল্যাক্টোব্যাসিলাস, আচ্ছা। তারপর বলেছে মাইকোব্যাকটেরিয়াম, মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, এটা কি করে? যক্ষা রোগের তৈরি করে। যক্ষা মানে কি? যক্ষার ইংলিশটা হলো টিউবারকুলোসিস, তাহলে এটাও হবে না। তারপর সালমোনেলা টাইফি, সালমোনেলা টাইফি কি করে? টাইফয়েড রোগ সৃষ্টি করে, তাহলে এটাও হবে না। তাহলে কি হবে? এটা হয়ে যাবে ল্যাক্টোব্যাসিলাস। এর ব্যাখ্যা হিসেবে আমরা কি বলতে পারি? এই ল্যাক্টোব্যাসিলাস নামক ব্যাকটেরিয়া দুধের মধ্যে থাকা ল্যাকটেজ শর্করাকে সন্ধান প্রক্রিয়ায় ল্যাকটিক অ্যাসিডে পরিণত করে, যার ফলে দুধ জমে দইতে পরিণত হয়ে যায়। এই যে দুধ থেকে দই, এইটার জন্য কোন প্রক্রিয়ায় হয়? সন্ধান প্রক্রিয়া। আর এই মানে একটার সাথে একটা রিলেট করে মনে রাখবেন, দুধ থেকে দই এটা সন্ধান প্রক্রিয়ার মাধ্যমে হয়, আবার এটার জন্য কোন কোন ইয়েটা দায়ী? এটার জন্য দায়ী হলো ল্যাক্টোব্যাসিলাস।
ব্যাকটেরিয়া। চলো নেক্সট কোয়েশ্চেনে, কলেরা রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়ার আকৃতি কেমন? কলেরা রোগ, কলেরা মানে কি? ভিব্রিও কলেরা, এটার জন্য যেই ব্যাকটেরিয়া তার আকৃতিটা, শেপটা কেমন? আমি ফার্স্ট ক্লাসে যখন ভাইরাস ব্যাকটেরিয়া মানে ক্লাস 1টা পড়িয়েছিলাম থিওরি, সেখানে কিন্তু আমি শেপে বলেছিলাম যে কার ব্যাকটেরিয়ার শেপ পড়ানোর সময়। এখানে দেখুন কি কি অপশন আছে, আপনাদের আরো ডিটেলসে জানতে হলে 1টা দেখতে হবে। গোলাকার অপশন এ, অপশন বি দণ্ডাকার, অপশন সি কমা আকৃতি, নাকি অপশন ডি স্পাইরাকার। তাহলে গোলাকার ব্যাকটেরিয়া বা কক্কাস এটা কার হয়? কক্কাস হলো নিউমোনিয়ার, এটাও হবে না। তো অপশন বি দণ্ডাকার, দণ্ডাকার এটা কার হয়? অ্যানথ্রাক্সের হয়, ব্যাসিলাস, এটাও হবে না। তারপর কমা, আচ্ছা, তারপর সর্পিলাকার স্পাইডার, এটা তো এটা হবে না, পেঁচানো তো হবে না। এর জন্য কলেরা রোগের জন্য কমা, ভিব্রিও কলেরি কমা শেপের হয়, সেটাই হয়ে যাবে এখানের উত্তর। আশা করছি বোঝা গেছে। নেক্সট কোয়েশ্চেন, নিচের কোনটি virus ghotito rog নয়? নয় বলেছে কিন্তু, এটা খেয়াল রাখবেন, নয়। তাহলে অপশন এ বলেছে পোলিও। পোলিওটা কি? পোলিও আমাদের কি করে? যে পোলিও একটা virus ghotito rog, তাহলে virus ghotito rog এটা তো হবে না। হাম, হামও একটা কি? হাম বা মিজেলস, এটা একটা virus ghotito rog, এটা হবে না। তারপর টাইফয়েড, আচ্ছা, তারপর ডেঙ্গু। ডেঙ্গুটাকে, ডেঙ্গু আমাদের মশার মাধ্যমে ছড়ায়, ডেঙ্গু তো একটা ভাইরাস, তাহলে এটাও হবে না, হয়ে যাবে কি টাইফয়েড। তাহলে টাইফয়েডটা কি আমাদের কিন্তু ব্যাকটেরিয়া মানে virus ghotito rog নয়, কেননা টাইফয়েড হলো একটা ব্যাকটেরিয়া, যার যে মানে কোন টাইফয়েড রোগের ব্যাকটেরিয়াটার নাম কি? Salmonella typhi. আশা করছি সবার ক্লিয়ার। চলো নেক্সট কোয়েশ্চেনে যাই। বলেছে ব্যাকটেরিয়া দেহে যে অতিরিক্ত চক্রাকার ডিএনএ থাকে তাদেরকে কি বলবো? ব্যাকটেরিয়া দেহে যে অতিরিক্ত চক্রাকার ডিএনএ মানে সার্কুলার, এরকম সার্কুলার ডিএনএ থাকবে, তাদেরকে কি বলবো? ফার্স্টে প্লাজমিড, আচ্ছা প্লাজমিড, তারপর অপশন, তারপর বি বলেছে মেসোজোম, তারপর বলেছে নিউক্লিয়য়েড, আর তারপর বলেছে ক্যাপসিড। আর এখানে কি বলছে যে এই মেসোজোম, মেসোজোমটা কি ব্যাকটেরিয়া কোষ পর্দার ভাঁজ বা শ্বসনে সাহায্য করে, তাহলে এটা হবে না। নিউক্লিয়ারটা কি ব্যাকটেরিয়ার বংশগতির বস্তু, এটা হবে না, কেননা কোয়েশ্চেনটা দিয়েছে অতিরিক্ত চক্রাকার ডিএনএ। আর ক্যাপসিডটা কি ভাইরাসের একটা বাইরে যেটা প্রোটিন আবরণ, তাহলে হবে না, তাহলে হয়ে যাবে কি প্লাজমিড। এটা কি করে? এটার ব্যাখ্যা হিসেবে আমরা বলতে পারি ব্যাকটেরিয়ার মূল ক্রোমোজোম বা নিউক্লিয়ার ছাড়াও সাইটোপ্লাজমে এক বা একাধিক ক্ষুদ্র স্বপ্রজননশীল চক্রাকার ডিএনএ থাকে, যাকে আমরা প্লাজমিড বলবো। এটি জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ভেক্টর হিসেবে ব্যবহৃত হয়। তাহলে ব্যাকটেরিয়ার দেহে যে অতিরিক্ত একটা সার্কুলার ডিএনএ থাকবে তাকে আমরা কি বলবো? প্লাজমিড। আমরা প্লাজমিডটা আমাদের কি করবে? এটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ভেক্টর হিসেবে আমাদের কাজ করবে। আশা করছি কনসেপ্ট ক্লিয়ার।
তারপরে কোয়েশ্চেন, শুধুমাত্র সংক্রামক প্রোটিন দ্বারা গঠিত বস্তু, সংক্রামক প্রোটিন দ্বারা গঠিত বস্তুটাকে আমরা কি বলবো? Option A virus. আচ্ছা ভাইরাসটা কি? ভাইরাস তো ভাইরাস দেহের নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন উভয়ই থাকে, তাহলে এটা হবে না। তারপর বলেছে ভাইরয়েড, ভাইরয়েডটা কি? এটা আরএনএ দ্বারা গঠিত, এটাও হবে না। তারপর থাকছে প্রিয়ন, তারপর থাকছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া কি? এটা পূর্ণাঙ্গ কোষীয় জীব, তাহলে এটাও হবে না, কারণ বলেছে তো একটা সংক্রামক প্রোটিন দ্বারা গঠিত, প্রোটিন টার্ম মানে টার্মটা এই কিওয়ার্ডটা লক্ষ্য করুন, প্রোটিন, তাহলে সেটা কি হয়ে যাবে? প্রিয়ন। এর ব্যাখ্যা হিসেবে আমরা কি জানি? আমরা থিওরিতে পড়েছিলাম প্রিয়নটা কি? প্রিয়নটা হলো নিউক্লিক অ্যাসিড বিহীন শুধুমাত্র অস্বাভাবিক ভাঁজযুক্ত একটা প্রোটিন কণা। প্রিয়নটা কি? একটা প্রোটিন অংশ যা মানুষ ও অন্যান্য প্রাণীদের মস্তিষ্কে রোগ সৃষ্টি করতে পারে, যেমন ম্যাড কাউ ডিজিজ। এর ফলে কি রোগ হয়? ম্যাড কাউ ডিজিজ রোগ হয়। এখান থেকেও একটা কোশ্চেন আসতে পারে যে ম্যাড কাউ ডিজিজ কার ফলে হয়? তাহলে এই যে এই প্রিয়নের ফলে হয়। নেক্সট কোয়েশ্চেন, তারপরে কোয়েশ্চেন হলো ব্যাকটেরিয়া জননের প্রধান প্রক্রিয়া কোনটি? ব্যাকটেরিয়ায় যে জনন, ব্যাকটেরিয়া তো জনন হয়, পার্ট ওয়ানে বলেছিলাম এটা কি ধরনের, আমি বলেছিলাম যে কি মানে বাইনারি ফিশনের মাধ্যমে হয়, একটু দেখে নিন অপশন গুলো, যে আমি বলেই দিলাম বাইনারি ফিশন মানে দ্বিবিভাজন দেওয়াই আছে। এই বাকিগুলো কেন হলো না? রেণু উৎপাদন তো হবে না, না কেন রেণু উৎপাদন মানে আমরা কি বুঝি? যেটা আমাদের মানে রেণু উৎপাদন, ব্যাকটেরিয়ার জনন কখনোই রেণু উৎপাদন হবে না। খণ্ডীভবনও হবে না, খণ্ডীভবন কাদের হয়? শৈবাল বা ছত্রাকের খণ্ডীভবনের মাধ্যমে জনন হয়, কিন্তু ব্যাকটেরিয়ার যেই বাইনারি ফিশন হয় না সেটা অযৌন জনন বাইনারি ফিশনের মাধ্যমে, আর যৌন জনন তো হবেই না, যৌন জনন একটা কনজুগেশন পদ্ধতিতে হয়, এটা হবে না। তাহলে এই দ্বিবিভাজন, এই বাইনারি ফিশনটা কি বলছে? ব্যাকটেরিয়া জননের প্রধান ও দ্রুততম অযৌন জনন প্রক্রিয়া, এটি একটি মাতৃকোষ বিভাজিত হয়ে দুটি অপত্য কোষ তৈরি হয়। আশা করছি বোঝা গেছে। আমি পার্ট ওয়ানে বলেছিলাম যে এটার বাইনারি ফিশন হয়, একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষ তৈরি করে। চলে আসি নেক্সট কোয়েশ্চেনে। পরে কোয়েশ্চেন বলেছে শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া কোনটি? শিম্বগোত্রীয়, শিম্বগোত্রীয় মানে ডাল জাতীয়, মানে ডাল, মটর, এই মুগ, এইসব যে জাতীয় উদ্ভিদ, তাদের সেই সব উদ্ভিদের মূলে কি ধরনের ব্যাকটেরিয়া থাকে নাইট্রোজেন ফিক্সেশনকারী? তাহলে option A Azotobacter, option B Clostridium, option C Rhizobium, না অপশন ডি ইকোলাই। আচ্ছা অ্যাজোটোব্যাক্টর, অ্যাজোটোব্যাক্টরও কি একটা ওটা একটা স্বাধীনজীবী ব্যাকটেরিয়া, এটা হবে না, কারণ এইটা যে শিম্বগোত্রীয় উদ্ভিদের যে মূলের নাইট্রোজেন সংবোধন করবে সেটা কিন্তু একটা মিথোজীবী, তার জন্য সেটা মিথোজীবী, যে ওটা কি ওরও উপকার হচ্ছে, যা যে উদ্ভিদেরও উপকার হচ্ছে না, দুজনেরই একটা সিম্বায়োসিস রিলেশনশিপ করছে, তাই এটা হবে না। তারপর ক্লস্ট্রিডিয়ামটা কি, এটা একটা স্বাধীনজীবী অবাত শ্বসনকারী নাইট্রোজেন বন্ধনকারী ব্যাকটেরিয়া, এটাও হবে না। তারপর ইকোলাই, এটাও হবে না। ইকোলাইটা কি করে, অন্ত্রে বাস করে, এটা ভিটামিন সংশ্লেষে সাহায্য করে, এটা হবে না। তাহলে কি হয়ে যাবে, রাইজোবিয়াম। রাইজোবিয়াম সম্পর্কে আমরা কি বলবো, রাইজোবিয়াম নামক ব্যাকটেরিয়া শিম্বগোত্রীয় উদ্ভিদ মটর ছোলা এদের মূলে অর্বুদ বা নডিউল তৈরি করে, যা মিথোজীবী হিসাবে বাস করে এবং বাতাস থেকে সরাসরি নাইট্রোজেন গ্রহণ করে মাটিতে ফিক্সেশন করে। এই যে ও সরাসরি যে নাইট্রোজেনটা গ্রহণ করে করে মাটিতে ফিক্সেশন করে, এর ফলে মাটির উর্বরতা হয়, জমির পরবর্তী ফসল যেটা চাষ হয় সেটা অনেক উন্নত হয়ে থাকে। তার জন্য আমরা যখন শীতকালে এই শিম্বগোত্রীয় উদ্ভিদ চাষ করা হয়, তারপরে কিন্তু মাটি খুব ওয়েল ডেভেলপ হয়ে যায়, উর্বর হয়ে যায়, এর ফলে যেই ফলনটাই করা হয় খুব ভালো হয়। আর রাইজোবিয়াম একটা মিথোজীবী টাইপের ব্যাকটেরিয়া, আশা করছি বোঝা গেছে। তারপরে কোয়েশ্চেনটা হলো এইডস রোগের জন্য দায়ী ভাইরাস কোনটি? এইডস রোগের জন্য দায়ী ভাইরাস কোনটি? আচ্ছা, এইডস এর ফুল ফর্ম কি? অ্যাকিউট ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম, এটা একটা সিনড্রোম। আর এই রোগটির জন্য এই রোগের জন্য দায়ী ভাইরাস কোনটি? অপশন বি বলেছে ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জা ভাইরাস তো হবেই না, যার জ্বর হয়, সর্দি কাশি, মানে ইনফ্লুয়েঞ্জা তো একটা ফ্লু ভাইরাস, হবে না। পোলিও ভাইরাসও হবে না। তারপর পোলিও ভাইরাস কি করে, মানুষের তো স্নায়ুতন্ত্রকে অ্যাটাক করে, এটাও হবে না। হেপাটাইটিস ভাইরাসও হবে না। এটা হেপাটাইটিস ভাইরাস কি করে, আমাদের যকৃৎ বা লিভারে প্রদাহ তৈরি করে, যকৃৎ বা লিভারে আক্রমণ করে, সংক্রমণ করে, এটাও হবে না। যার ফলে হেপাটাইটিস তো আবার দু ধরনের হয়, হেপাটাইটিস এ, হেপাটাইটিস বি, মানে জন্ডিস হয় হেপাটাইটিস এর ফলে। তারপর বলেছে এইচআইভি, তাহলে এখানে এইচআইভি হয়ে যাবে। তাহলে এইচআইভি রোগের জন্য দায়ী ভাইরাসটাকে এইডস ভাইরাস, মানে সরি এইচআইভি ভাইরাসের জন্য দায়ী রোগটা কি এইডস। এইডসটাকে একটা রেট্রোভাইরাস সংক্রমণের ফলে হয়। এটি ভাইরাসের দেহে পুরোপুরি মানে ইমিউন সিস্টেমটাকে ডিস্ট্রয় করে রেখে দেয়, যার ফলে মানুষ মারা যায়। নেক্সট কোয়েশ্চেন বলেছে কোনটি প্রোক্যারিওটিক জীবের উদাহরণ? কোনটা প্রোক্যারিওটিক বলেছে কিন্তু, ছত্রাক, ব্যাকটেরিয়া, শৈবাল না অ্যামিবা? তাহলে এটা কি হয়ে যাবে উত্তর? আমরা জানি যে প্রোক্যারিওটিক কোনটা, ব্যাকটেরিয়া। কারণ ব্যাকটেরিয়ার মধ্যে যে কোষ অঙ্গাণুগুলো থাকবে সেগুলো মেমব্রেন লেস, তাই এটা প্রোক্যারিওটের মধ্যে হয়ে যাবে। আর বাকি যেগুলো আছে তার মধ্যে যেগুলো থাকবে সেগুলো হলো ইউক্যারিওট জীবের মধ্যে পড়ছে তার জন্য।
আশা করছি বোঝা গেছে। নেক্সট কোয়েশ্চেন, ব্যাকটেরিয়ার কোষে কোন অঙ্গাণুটি উপস্থিত থাকে? ব্যাকটেরিয়া যে সেল, তার মধ্যে কোন কোষ অঙ্গাণুটা থাকে? মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম না নিউক্লিয়াস? আচ্ছা এইভাবে আসি, নিউক্লিয়াস তো হবে না, এন্ডোপ্লাজমিক রেটিকুলামও হবে না, আর মাইটোকন্ড্রিয়াও হবে না, তাহলে কি হয়ে যাবে? রাইবোজোম। কারণ আমি বারবার বলছি, ব্যাকটেরিয়া পড়ানোর সময় বলেছিলাম, সেলও বলেছিলাম যে ব্যাকটেরিয়া কি, bacteria as an example of prokaryote. প্রোক্যারিওটের মধ্যে আরেকটা কিওয়ার্ড আমি মানে আরেকটা পয়েন্ট ইম্পর্টেন্ট যেটা বলেছিলাম যে এটা মেমব্রেনলেস, এর মধ্যে যে কোষ মানে অর্গানেলস গুলো থাকবে সেগুলো কিন্তু মেমব্রেনলেস, কারণ এটা তো অনুন্নত না, এটা একটা যদি অর্গানেলস এর মেমব্রেন থাকে তার ফাংশনাল তো সে কঠিন হয়ে যাবে না, মানে সে তার জন্য মানে তার বডি স্ট্রাকচারও সেইভাবে হতে হবে। তাই মেমব্রেনলেস, মেমব্রেনলেস কি রাইবোজোম। ব্যাখ্যা হিসেবে কি বলতে পারি? রাইবোজোম হলো পর্দাবিহীন মানে মেমব্রেনলেস একটি কোষ অঙ্গাণু যা প্রোটিন সংশ্লেষে সাহায্য করে। এটি প্রোক্যারিওট এবং ইউক্যারিওট উভয় কোষে উপস্থিত। ব্যাকটেরিয়ায় 70S প্রকৃতির রাইবোজোম পাওয়া যায়। ব্যাকটেরিয়ার মধ্যে যেই কোষ অঙ্গাণুটা পাওয়া যাবে সেটা কি রাইবোজোম, সেটা কি প্রকৃতির? 70S প্রকৃতির। আর এই যে রাইবোজোম এটা কিন্তু উদ্ভিদ প্রাণী সবার দেহে মানে ইউক্যারিওট প্রোক্যারিওট সবার দেহেই থাকে। তারপরে কোয়েশ্চেন, দণ্ডাকার ব্যাকটেরিয়া। দণ্ডাকার ব্যাকটেরিয়া কাকে বলবো? অপশন এ বলেছে কক্কাস। কক্কাস কি গোলাকার হবে না, ব্যাসিলাস। আচ্ছা স্পাইরাল বা সর্পিলাকার এটাও হবে না। ভিব্রিও মানে কি কমার মতো, কলেরা ভাইরাস, ভিব্রিও কলেরি, এটাও হবে না। বলেছে তো দণ্ডাকার, তাহলে কোনটা হয়ে যাবে? ব্যাসিলাস। এর ব্যাখ্যা হিসেবে কি বলেছে? যে সমস্ত ব্যাকটেরিয়া আকৃতি দণ্ড হ্রদের মতো তাদের ব্যাসিলাস বলা হয়, যেমন ব্যাসিলাস অ্যানথ্রেসিস। এর এক্সাম্পল হিসেবে আমরা কি বলতে পারি? ব্যাসিলাস অ্যানথ্রেসিস। আশা করছি বোঝা গেছে। Next question, tobacco mosaic virus বা টিএমবি ভাইরাস কি ধরনের ভাইরাস? উদাহরণ বলেছে এটা কি DNA virus, RNA virus, bacteriophage নাকি প্রিয়ন? DNA virus. DNA ভাইরাসের কি বলতে পারি? DNA virus, T2 virus, এটা হবে না। আরএনএ ভাইরাস, আচ্ছা ব্যাকটেরিওফাজ। ব্যাকটেরিওফাজ তো বলেছিলাম যে যে ভাইরাসটা ব্যাকটেরিয়াকে আক্রমণ করবে তাকে আমরা বলবো ব্যাকটেরিওফাজ, তাহলে এটাও হবে না। তাহলে প্রিয়ন, প্রিয়নটা কি একটা প্রোটিন অংশ, এটা হবে না, তাহলে হয়ে যাবে আরএনএ ভাইরাস। তাহলে টিএমবি টোবাকো মোজাইক ভাইরাস যেটা কাদের হয়? তামাক, টমেটো, শসা ইত্যাদি উদ্ভিদের দেখা যায়, তাদের কি হবে? তাদের যেই সংক্রমণের ফলে হয় সেটা হলো আরএনএ ভাইরাস। এটি প্রথম, এই টিএমবি মানে টোবাকো মোজাইক ভাইরাস এটা প্রথম আবিষ্কৃত ভাইরাস। যদি এটা কোয়েশ্চেন আসে প্রথম আবিষ্কৃত ভাইরাস কোনটি, তাহলে টিএমবি টোবাকো মোজাইক ভাইরাস। আশা করছি বোঝা গেছে। এটা তামাক গাছের মোজাইক রোগ সৃষ্টি করে বলেছি, এটা বংশগতির বস্তু হলো একতন্ত্রী ডিএনএ বলেছি।
নেক্সট কোয়েশ্চেন, যক্ষা বা টিউবারকুলোসিস রোগের জীবাণু কোনটি? এটা কি ভাইরাস? আচ্ছা, টিউবারকুলোসিস এটা কি ভাইরাস, এটা কি ব্যাকটেরিয়া, এটা কি ব্যাকটেরিয়া নাকি এটা কি ছত্রাক নাকি প্রোটোজোয়া? আচ্ছা, টিউবারকুলোসিস তো হবে না, কেননা virus গঠিত কি পোলিও, হামি এগুলো ভাইরাস হবে না। ছত্রাক গঠিত হবে না, ছুলি মানে দাঁত হয়, ছুলি, এই জাতীয় রোগগুলো যেগুলো হয় সেগুলো আপনার ছত্রাক মানে ফাঙ্গাস টাইপস থেকে যেগুলো হয়, বর্ষাকালে বেশি হয় না আমাদের দাঁত হয়, চুলকানি বা ছুলি, এগুলো আমাদের এই পুজোর সময় দেখবেন অনেকে ছুলি হয় না, সেগুলো কিন্তু সব ছত্রাক গঠিত, সেটাও হবে না। প্রোটোজোয়া গঠিত, ম্যালেরিয়া একটা প্রোটোজোয়া গঠিত রোগের ফলে হয়, সেটাও হবে না। তাহলে এটা কি হয়ে যাবে? যক্ষাটা একটা ব্যাকটেরিয়া গঠিত রোগ। যক্ষা, টিউবারকুলোসিস বা টিবি, এটি একটি মারাত্মক সংক্রমণ রোগ যা মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামেও পরিচিত। আশা করছি ক্লিয়ার। চলুন নেক্সট কোয়েশ্চেন। ভাইরাসের কোন বৈশিষ্ট্য এটিকে জড়বস্তু হিসেবে প্রমাণ করে? অপশন এ সংখ্যা বৃদ্ধি করতে পারে, অপশন বি সংখ্যা পরিব্যক্তি ঘটাতে পারে, নাকি অপশন সি কেলাসিত করতে পারে, নাকি অপশন ডি প্রোটিন দ্বারা গঠিত। তাহলে এটার উত্তর হয়ে যাবে যে এটা শুধুমাত্র কেলাসিত করতে পারে। কারণ এর ব্যাখ্যা, কারণ এটা ভাইরাস, মানে ভাইরাস জীব ও জড়ের মধ্যবর্তী, তাই ব্যাখ্যা সে বলেছে শুধুমাত্র জড় পদার্থকে কেলাসিত করা বা ক্রিস্টালাইন করা সম্ভব। এই ভাইরাসকে জীবকোষের বাইরে কেলাসিত করে বোতলে ভরে রাখা যায়, জড় ধর্মের সুস্পষ্টতা প্রমাণ করা যায়। কিন্তু এই সংখ্যা বৃদ্ধি করতে পারে এটাও মানে এই হবে না, পরিব্যক্তি ঘটাতে পারে এটাও হবে না, প্রোটিন দ্বারা গঠিত এটাও হবে না। কেননা এটা তো কোয়েশ্চেনটা বলেছে যে ভাইরাস কোন বৈশিষ্ট্যটি এটি জড়বস্তু হিসাবে, আমি কিন্তু জীব বলিনি। যদি এটা জীব হতো তাহলে কিন্তু তখন সংখ্যা বৃদ্ধির জায়গাটা আসতো, কারণ আমরা পড়েছিলাম না ও যখন ভাইরাস যখন একটা জীবের মতো আচরণ করবে তখন সে করবে, যখন ইন্টারসেলুলার ফেজে যাবে তখন সে জীবের মতো আচরণ করবে, তখন সে সংখ্যা বৃদ্ধি করবে। কিন্তু কোয়েশ্চেনটাই তো চেয়েছে যে জড়বস্তুর মতো আচরণ করবে কখন, কখন তাহলে যখন এই মানে তখন তারা কেলাসিত করা যায় না, কোন ধর্মটা। আশা করছি ক্লিয়ার। পরে কোয়েশ্চেন, ব্যাকটেরিয়ার ফ্ল্যাজেলা কি কাজে সাহায্য করে? ব্যাকটেরিয়ার যে একটা ফ্ল্যাজেলা থাকে সেটা কি কাজ করে ব্যাকটেরিয়া? এটা এক নাম্বার পয়েন্ট, খাদ্য গ্রহণে না, এটা খাদ্য গ্রহণে তো সাহায্য করবে না। এটা জননে সাহায্য করবে, সেটাও করবে না। গমনে, আচ্ছা শ্বসনে, শ্বসনেও সাহায্য করবে না। এটা কি করবে? গমনে সাহায্য করবে। কারণ ফ্ল্যাজেলা হলো ব্যাকটেরিয়া কোষ দিয়ে উৎপন্ন চাবুকের মতো, এরকম চাবুকের এরকম চাবুকের মতো একটি অঙ্গাণু যা সঞ্চালনের মাধ্যমে ব্যাকটেরিয়াকে তরল মাধ্যমে চলাচল করতে এবং গমনে সাহায্য করবে। তার মানে তাহলে ফ্লাজেলা হলো একটা গমন অঙ্গ, ব্যাকটেরিয়ার একটা গমন অঙ্গ হলো ফ্লাজেলা, যেটা কি করে ব্যাকটেরিয়াকে মানে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে সাহায্য করে। আশা করছি ক্লিয়ার। পরের কোশ্চেন যে পাস্তুরাইজেশন পদ্ধতির মাধ্যমে কোনটি ধ্বংস করা যায়? পাস্তুরাইজেশনটা কি? যে যখন আমরা পাস্তুরাইজেশনটা হলো একটি নির্দিষ্ট তাপমাত্রায় তরল খাদ্যকে গরম করে দ্রুত ঠান্ডা করার প্রক্রিয়াকে। পাস্তুরাইজেশনটা হলো তরল মানে গরম কোনো তরল বস্তুকে যখন ঠান্ডা করি তখন আমরা তাকে বলবো পাস্তুরাইজেশন। এর মূল উদ্দেশ্য কি? খাদ্যে উপস্থিত রোগ সৃষ্টিকারী ক্ষতিকারক ব্যাকটেরিয়া জীবাণুকে ধ্বংস করা এবং খাদ্যের পুষ্টিগুণ এবং স্বাদ অক্ষুণ্ণ রাখা। অপশন বি বলেছে যে এটা উপকারী ব্যাকটেরিয়া, না এটা তো উপকারী ব্যাকটেরিয়া হবে না। তারপর বলেছে কি যে রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া, আচ্ছা। তারপর সি বলেছে কি ভাইরাস, ভাইরাস হবে না, আর ছত্রাক হবে না, কারণ এটা তো পুরোপুরি মানে স্পোর ধ্বংস করতে করে, মানে এই ভাইরাস ছত্রাক কোনোটাই হবে। তাহলে পাস্তুরাইজেশন পদ্ধতির মাধ্যমে কোনটি ধ্বংস করা যায়? রোগ সৃষ্টিকারী একটা ব্যাকটেরিয়া ধ্বংস করা যায়। কারণ আমি তো এখানে ব্যাখ্যা হিসেবে বললামই যে পাস্তুরাইজেশনটা কি, যে একটি নির্দিষ্ট তাপমাত্রায়, যেমন দুধের ক্ষেত্রে 63 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 30 মিনিট ধরে তরল খাদ্যকে গরম করে দ্রুত ঠান্ডা করানোর একটা প্রক্রিয়া। পাস্তুরাইজেশনটা হলো তরল খাদ্যকে ঠান্ডা করার একটা প্রক্রিয়া। যেমন ধরুন দুধের ক্ষেত্রে 63 সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে 30 মিনিট ধরে যখন ঠান্ডা করে আনা হয় সেই প্রক্রিয়াটা, তার ফলে কি হয়, এটাই আমাদের ক্ষতিকারক ব্যাকটেরিয়া অন্যান্য জীবাণুকে ধ্বংস করে। খাদ্যের যে ফুড ভ্যালু, মানে একটা এখানে দুধের এক্সাম্পল দিয়েছে তো পাস্তুরাইজেশনের, মানে তার খাদ্যের ফুড ভ্যালুটা থাকবে, কিন্তু এই হিট, এই একটা সার্টেন হিট দিয়ে তাকে আবার ঠান্ডা করে নেওয়া হবে, তার সেই প্রক্রিয়াটাকেই বলছে পাস্তুরাইজেশন প্রক্রিয়া। আশা করছি বোঝা গেছে। নেক্সট কোয়েশ্চেন বলেছে শুধুমাত্র আরএনএ দ্বারা গঠিত সংক্রামক, আরএনএ দ্বারা গঠিত সংক্রামক কণা কোনটি? আরএনএ দ্বারা গঠিত। অপশন এ বলেছে প্রিয়ন। প্রিয়নটা কি? প্রিয়ন শুধুমাত্র প্রোটিন দ্বারা গঠিত, তাহলে এটা হবে না। অপশন বি কি বলেছে যে ভাইরাস। ভাইরাসটা কি? ভাইরাস আরএনএ বা ডিএনএ দুটোই হতে পারে, তাহলে তো এটা হবে না, কেননা এখানে কোয়েশ্চেন চেয়েছে যে শুধুমাত্র আরএনএ, ভাইরাস হবে না। তারপর বলেছে ভাইরয়েড, আচ্ছা। তারপর ক্যাপসিড, ক্যাপসিডটা কি? ক্যাপসিড হলো ভাইরাসের একটা প্রোটিনের আবরণ, প্রোটিন লেয়ার, তাহলে এটা হবে না। তাহলে কি হয়ে যাবে? ভাইরয়েড। ভাইরয়েডটা হলো একটা আরএনএ দ্বারা গঠিত একটা সংক্রামক কণা। ব্যাখ্যা হিসেবে কি বলতে পারি? ভাইরয়েড হলো ক্ষুদ্রতম সংক্রামক বস্তু যা শুধুমাত্র একটি চক্রাকার একতন্ত্রী আরএনএ অণু দ্বারা গঠিত। এর বাইরে ভাইরাসের মতো কোনো প্রোটিন আবরণ বা ক্যাপসিড থাকে না, মূলত উদ্ভিদের রোগ সৃষ্টি করে। আশা করছি বোঝা গেছে।
পরে কোয়েশ্চেন, নিউমোনিয়া রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়া কোনটি? নিউমোনিয়া, নিউমোনিয়া এটা ছোটদেরও হয় বড়দেরও হয়। অনেক সময় নিউমোনিয়া যদি সঠিক সময় ট্রিটমেন্ট না করা হয় তাহলে এটা জীবনদায়ী একটা ডিজিজ। তো নিউমোনিয়া কার জন্য হয়? কোন সালমোনেলা, সালমোনেলা টাইফি, এটা তো টাইফয়েড, এটা আগেই হবে না। ডিপ্লোকক্কাস, আচ্ছা তারপর বলেছে ভিব্রিও, তো ভিব্রিও কলেরা তো কলেরা, এটাও হবে না। তাহলে আর তারপর কি বলেছে রাইজোবিয়াম, রাইজোবিয়াম তো উদ্ভিদের থাকে, নাইট্রোজেন ফিক্সেশনকারী, এটাও হবে না। তাহলে ডিপ্লোকক্কাস, ডিপ্লোকক্কাস তো তার শেপ, এই ডিপ্লোকক্কাসের যেই ডিপ্লোকক্কাস নিউমোনি বা স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি, ঠিক আছে, এই রোগটা তার ফলে আমাদের নিউমোনিয়া রোগ হয়। এটা কি? এটা একটা গোলাকার ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট হয়, জোড়ায় জোড়ায় থাকে এদের ডিপ্লোকক্কাস, মানে যেহেতু জোড়ায় জোড়ায় থাকে তাই এদের ডিপ্লোকক্কাস বলছে, ডিপ্লো মানে দুটো জোড়া, সেই হিসাবে। নেক্সট কোয়েশ্চেন, ভাইরাস আবিষ্কার করে কোন বিজ্ঞানী? এটা একটা ফ্ল্যাট ইন কোয়েশ্চেন, প্রথমেই বলেছিলাম। অপশন কি আছে দেখে নিন। Option A Robert Hooke, Robert Hooke তো কোষ আবিষ্কার করেছিলেন, এটা হবে না। লিওয়েন হক, লিওয়েন হক কি করেছিলেন? ব্যাকটেরিয়া আবিষ্কার করেছিলেন, হবে না। মার্টিনাস বেইজারিং, আচ্ছা, আর লুই পাস্তুর, তাহলে এটা কি হয়ে যাবে? মার্টিনাস বেইজারিং। এই মার্টিনাস বেইজারিং এর সম্বন্ধে আমরা কি বলবো? যে প্রথম তামাকের মোজাইক ভাইরাস রোগটা, যেটা মানে প্রথমে আমরা বলেছি যে টিএমবি ভাইরাস বা টোবাকো মোজাইক ভাইরাস প্রথম আবিষ্কৃত ভাইরাস, সেটা কে করেছিলেন? এই বেইজারিং করেছিলেন। তিনি তাহলে কি করেন? এই মোজাইক রোগের সংক্রমণ বস্তুর অস্তিত্ব প্রমাণ করেন। 1898 সালে ইনি সংক্রমণ তরলকে কন্টেজিয়াম ভিভিয়াম ফ্লুইডিয়াম বলেন এবং প্রথম ভাইরাস নামটি ব্যবহার করেন, তাই তাকে ভাইরাসের আবিষ্কারক হিসেবে গণ্য করা হয়। তাহলে প্রথম মানে এই বেইজারিং, মার্টিনাস বেইজারিং একজন আপনার কি ওলন্দাজ বিজ্ঞানী, তিনি প্রথম ভাইরাসের মানে তিনি ওই যে প্রথম টোবাকো মোজাইক ভাইরাসটা আবিষ্কারও করেছিলেন, ভাইরাসের নামটা সেটা উনি দিয়েছিলেন। কেন অনেক ক্ষেত্রে নাম একজন নাম হয়তো পরবর্তীতে আরেকজন রাখতে পারে, ইনি আবিষ্কার করেছেন, কিন্তু ভাইরাসের ক্ষেত্রে কিন্তু সেটা না, দুটোই একজনই করেছিলেন। আর লিওয়েন হক কি করেছিলেন? লিওয়েন হক কিন্তু ব্যাকটেরিয়ার প্রথম পর্যবেক্ষণ করেন ইনি, মানে ব্যাকটেরিয়া মানে লিভিং সেল, ইনি পর্যবেক্ষণ করেছিলেন। রবার্ট হুক কি করেছিলেন? শুধু সেল আবিষ্কার করেছিলেন। আশা করছি clear. Next question, next question, আর আমাদের এই ভিডিওটাতে এটাই শেষ কোয়েশ্চেন। ব্যাকটেরিয়ার কোষের বাইরে যে পিচ্ছিল আবরণ থাকে তাদের কি বলবো? ব্যাকটেরিয়ার যে সেল তার বাইরে যে মানে পিচ্ছিল বা স্লিপারি যে আবরণটা থাকে তাকে কি বলবো? আচ্ছা ক্যাপসিড, ক্যাপসিড কার থাকে? ক্যাপসিড তো ভাইরাসের থাকে, এটা হবে না। ভাইরাসের বাইরে যে প্রোটিনের আবরণ থাকে তাকে আমরা ক্যাপসিড বলি, তাহলে এখানে হবে না। তারপর বলেছে অপশন বি ক্যাপসুল, আচ্ছা অপশন সি বলেছে কোষ প্রাচীর, কোষ প্রাচীর ক্যাপসুলের নিচে থাকা একটা দৃঢ়তা প্রদানকারী স্তর, তাহলে সেটাও হবে না। প্লাজমোলেমা, প্লাজমোলেমাটা কি? প্লাজমোলেমাটা একটা কোষ পর্দা, তাহলে এটাও হবে। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? Answer will be capsule. Capsule সম্পর্কে আমরা একটু জেনে নিই। অনেক ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের বাইরে পলিস্যাকারাইড নির্মিত একটি পুরু আঠালো পিচ্ছিল স্তর থাকে, যাকে ক্যাপসুল বা স্লাইম স্তর বলে। এটি ব্যাকটেরিয়াকে সুরক্ষা দেয়, পোষক দেহে আটকে থাকতে সাহায্য করে। ব্যাকটেরিয়া কি একটা পোষকদের দেহে তো আটকে থাকে, সেই পোষক দেহে আটকে থাকার জন্য মানে কোনো কারো দেহে যদি আটকে থাকতে হয় তাকে কি করতে হবে, মানে সে পিচ্ছিল বা আঠালো জাতীয় যদি হয় তাহলে সে বেশিক্ষণ আটকে থাকতে পারবে। এই ক্যাপসিডটা কিন্তু, তাহলে এই ক্যাপসুলটা সেই ওই পিচ্ছিল আবরণ হিসেবে কাজ করে। আর আশা করছি ক্লিয়ার। আর আমাদের এই ভাইরাস ব্যাকটেরিয়ার উপরে এই 25টা কোয়েশ্চেন ব্যাখ্যা সহ এখানেই শেষ হলো। আশা করব ভিডিওটা সবাই শুনবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো, বা আরো কিভাবে কি ইম্প্রোভাইজ করা যেতে পারে, বা কি কি টপিক আপনারা এরকম ভাবে আরো পরীক্ষা রিলেটেড শুনতে চান। আজকে ক্লাসটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। টাটা।